নভেম্বর দু হাজার আঠেরো, জন অ্যালিনচাও নামে ছাব্বিশ বছরের এক আমেরিকান যুবক চেয়েছিলেন পৃথিবীর সমস্ত প্রান্তে খ্রিস্ট ধর্ম ছড়িয়ে পড়ুক। নর্থ সেন্টিনেল আইল্যান্ড হলো পৃথিবীর বুকে এমন এক স্থান যেখানে এখনও পর্যন্ত সভ্যতার আলো পৌঁছায়নি। এই দ্বীপটি পৃথিবীর একমাত্র অনাবিষ্কৃত রহস্যময় স্থান, আর এই দ্বীপে প্রবেশ ভারত সরকারের দ্বারা কঠোরভাবে নিষিদ্ধ। আর এখানেই জন চেয়েছিলেন সেখানকার আদিম ট্রাইবসদের বাইবেলের পাঠ দিতে। চোদ্দই নভেম্বর দু হাজার আঠেরো জন প্রথমে কিছু জেলেদের সাথে নর্থ সেন্টিনেল পৌঁছানোর জন্য পঁচিশ হাজার টাকার বিনিময়ে চুক্তি করে। সেই রাতে জেলেদের সহায়তায় কোস্টগার্ডকে ফাঁকি দিয়ে নর্থ সেন্টিনেল আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেয়। ইন্ডিয়ান নেভির কোস্টগার্ড কেন এই আইল্যান্ডকে নিরাপত্তার মোড়কে রাখে সেটা পরে বলছি আপনাদের। ফিরে আসি মূল টপিকে। পরের দিন সকালে জেলেদের দূরে অপেক্ষারত অবস্থায় রেখে জন নর্থ সেন্টিনেল আইল্যান্ডের উদ্দেশ্যে ছোট একটি বোট, কিছু গিফট এবং বাইবেল নিয়ে এগিয়ে যায়। সেই আইল্যান্ডে পৌঁছে কিছুটা হাঁটার পর জন কিছু সেন্টিনেলিসের দেখা পান। তিনি যীশুখ্রিস্টের নাম নিয়ে কিছু কথোপকথন করতে চাইলে তারা হাসতে থাকে। ভাষা তারতম্যের জন্য উভয়ই বুঝতে অসমর্থ হয়। তারপর বাইবেল দেখে কিছু বলতে গেলে হঠাৎ করে একটা তীর ছুটে আসে তার দিকে, সেটা গিয়ে বিঁধে তার হাতে রাখা বাইবেলে। আর সে যাত্রায় বেঁচে গিয়ে জন বোট নিয়ে ফিরে আসতে বাধ্য হয়। ধর্মীয় ব্যাপারে সে এতটাই আচ্ছন্ন হয়ে গিয়েছিল যে সে তার প্রাণের মায়া ত্যাগ করে আবারও গিয়ে পৌঁছায় সেই আইল্যান্ডে। এবার সে ফিরবে না বলে মনস্থির করেই নিয়েছিল, তাই আর জেলেদের অপেক্ষা করতে না বলে। জেলেরা যখন জাহাজ নিয়ে ফিরে যাচ্ছিল, দূর থেকে দেখতে থাকে জন তীরবিদ্ধ হয়ে প্রাণত্যাগ করেছে এবং সেন্টিনেলিসরা সেই বালির তটে তার দেহ কবরস্থ করছে। ঠিক এমনই একটা ঘটনা ঘটেছিল দু হাজার ছয় সালে। দুইজন জেলে, নাম সুন্দররাজ এবং পণ্ডিত তিওয়ারি, তারা মাছ ধরতে গিয়ে রাতের অন্ধকারে দিক নির্ণয় করতে না পেরে এই নর্থ সেন্টিনেল আইল্যান্ডে আটকে পড়ে। তখনও তারা বুঝতে পারে না যে তাদের সাথে কি ঘটতে চলেছে। এদিকে তাদের নিখোঁজ হওয়ায় কোস্টগার্ডের টিম helicopter নিয়ে তল্লাশি অভিযানে গেলে দেখতে পায় ওই দুই জেলের মৃতদেহ সমুদ্র তটে ঝোলানো অবস্থায় রয়েছে। এই isolated আদিম জনজাতি সভ্য সমাজকে এইভাবে এক ক্লিয়ার মেসেজ পাঠায় যে তারা এতদিন isolated ছিল আর এইভাবেই তারা isolated থাকতে চায়। সে ভুল করে হোক বা স্বেচ্ছায় যে তাদের সাথে যোগাযোগ করতে আসবে তার এই একই পরিণতি হবে। আর এই একই ঘটনা ঘটেছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে কালাপানির জেল পালানো এক বন্দির সাথে। পরে ওই প্রবাল তটে তার মুন্ডু কাটা নিথর দেহ মিলেছিল। কি আছে এই আইল্যান্ডে? সভ্য সমাজকে কেন এরা শত্রু মনে করে? বহিরাগতদের আগমনে কেন এরা এতটা ভায়োলেটেড হয়ে যায়? কি রহস্য রয়েছে তাদের এই আইসোলেশনের পিছনে? অথচ সেখানে এক বাঙালি নারী পৌঁছে গিয়েছিল হাসি মুখে। সেন্টিনেলিজ মা কোলে তুলে দিয়েছিল তার শিশুপুত্রটিকে। এত ভায়োলেন্সের পরে আবার এরকম হৃদয়স্পর্শী ঘটনা কিভাবে সম্ভব? সবকিছুই আপনাদের শেয়ার করব। তার আগে জেনে নিই এর অবস্থান এবং আয়তনের ব্যাপারে। নর্থ সেন্টিনেল হলো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি অংশ।
এখানে দুশো বাহাত্তরটি দ্বীপ রয়েছে। এই দ্বীপপুঞ্জের রাজধানী শহর পোর্ট ব্লেয়ার থেকে মাত্র পঞ্চাশ কিমি দূরে রয়েছে নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই আইল্যান্ডটি আয়তনে মাত্র ষাট বর্গ কিলোমিটার, যা কলকাতার আয়তনের প্রায় তিন ভাগের এক ভাগ আর ঢাকার আয়তনের পাঁচ ভাগের এক ভাগ। মনে করা হয় আনুমানিক সত্তর হাজার বছর আগে আইসেজের সময় আফ্রিকা থেকে এই ট্রাইবসরা ঘুরতে ঘুরতে এখানে এসে বসতি স্থাপন করে। অন্যান্য মাইগ্রেন্ট উপজাতি সময়ের সাথে সাথে নিজেদেরকে আপডেট করে নিলেও সেন্টিনেলিসরা এই দ্বীপে বহির্জগৎ থেকে সম্পূর্ণ ডিটাচ হয়ে যায়। এরা এখনো পর্যন্ত স্টোন এজে বসবাস করছে। এই দ্বীপ বা সমগ্র আন্দামান দ্বীপপুঞ্জ নিয়ে ইতিহাসে অনেকে অনেক কিছু বললেও নির্দিষ্টভাবে নর্থ সেন্টিনেল দ্বীপের উল্লেখ পাওয়া যায় সতেরোশো একাত্তর সালে, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজ রাতের অন্ধকারে এই আইল্যান্ডের পাশ দিয়ে যাওয়ার সময় সেখান থেকে আলো দেখতে পায়। এরপর প্রায় একশো বছর পর আঠেরোশো সাতষট্টি সালে ইন্ডিয়ান মার্চেন্ট নেভি প্রায় একশোর বেশি যাত্রী নিয়ে এই আইল্যান্ডের পাশ দিয়ে যাওয়ার সময় প্রবাল প্রাচীরে ধাক্কা লেগে ভেঙে যায়। ওই সময় সেন্টিনেলিসদের সাথে বাইরের দুনিয়ার প্রথম সাক্ষাৎ হয়, আর তাতেই তারা আতঙ্কিত হয়ে জাহাজের উপর হামলা চালায়। কোনো রকমে তারা আত্মরক্ষা করে এবং ব্রিটিশ রয়্যাল নেভির সহায়তায় বেঁচে ফিরে আসে। এরপর সালটা আঠেরোশো আশি, মরিস ভাইডাল পোর্টম্যান নামে এক ব্রিটিশ অফিসার এই আইল্যান্ডে আসে বাইরের দুনিয়ার সাথে যোগাযোগ করাবে বলে। নর্থ সেন্টিনেল আইল্যান্ডের জনজাতি সম্পূর্ণভাবে আলাদা। তাদের সাথে আন্দামানের অন্যান্য দ্বীপের জনজাতির কথাবার্তা, আকার আকৃতি, জীববৈচিত্র্য সম্পূর্ণভাবে আলাদা হওয়ার কারণে কোনোরূপ যোগাযোগ করা অসম্ভব হয়ে ওঠে। শেষে পোর্টম্যান চালাকি করে এক নর্থ সেন্টিনেল বৃদ্ধ দম্পতি ও তার চার বাচ্চাকে কিডন্যাপ করে পোর্ট ব্লেয়ারে নিয়ে চলে আসে। কিন্তু কিছুদিন পরেই ওই বৃদ্ধ দম্পতি মারা যায়। পোর্টম্যান এক প্রকার বাধ্য হয়েই বাচ্চাগুলোকে আইল্যান্ডে ফিরিয়ে আসে। বাইরের দুনিয়া থেকে তারা যেহেতু অনেক পিছিয়ে, তাই তাদের শরীরে অনাক্রমতা না থাকায় হয়তো তারা মারাও যায় ও সাথে সাথে এমন কিছু রোগ জীবাণু সেখানে নিয়ে যায় যাতে তাদের সমগ্র সম্প্রদায়ের উপর বিরূপ প্রভাব ফেলে। বা এমনটাও হতে পারে তারা তাদের মা বাবার মৃত্যুর কারণ হিসাবে এই সভ্য সমাজকেই দায়ী করে। তখন থেকে নর্থ সেন্টিনেলিসরা বাকি দুনিয়াকে তাদের শত্রু হিসাবে মনে করে। ভারতের স্বাধীনতার পরে অনেকবার এই আইল্যান্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে প্রত্যুত্তরে ভায়োলেন্সই মেলে। এরপর সালটা উনিশশো সাতষট্টি। বাঙালি নৃতত্ত্ববিদ তিলকনাথ পণ্ডিত কুড়ি জনের একটি টিম নিয়ে নর্থ সেন্টিনেল আইল্যান্ড অভিযানে যান, কিন্তু কোনোরূপ সেন্টিনেলিসের দেখা না পেয়ে নিয়ে যাওয়া গিফট সমুদ্র তটে রেখে ফিরে আসতে বাধ্য হন। তবে অভিযান একেবারেই ব্যর্থ হয়নি। তাদের টিম সেন্টিনেলিসদের জীবনযাত্রা, ঘরবাড়ি, খাদ্যাভ্যাস সম্বন্ধে একটা আইডিয়া করতে পারে। পরবর্তীকালে ত্রিলোকনাথ পণ্ডিত বন্ধুত্বপূর্ণ কন্ট্যাক্ট স্থাপনের জন্য আরও কয়েকবার ওই আইল্যান্ডে অভিযান চালায়। প্রতিবারে কিছু না কিছু গিফট, যেমন নারকেল, জ্যান্ত শুকর, খেলনা, মাটির পাত্র রেখে আসে, কিন্তু কোনোবারে কন্ট্যাক্ট করে উঠতে পারেননি। সেন্টিনেলিসরা ফেলে আসা সব কিছু বালি চাপা দিয়ে দেয়।
উনিশশো সত্তর সাল ভারত সরকার নর্থ সেন্টিনেল আইল্যান্ডকে নিজেদের সীমান্তে অন্তর্গত হওয়ার কারণে সেখানে একটি ফলক স্থাপন করে এবং ওই আইল্যান্ডকে ভারতের অন্তর্ভুক্ত করে। উনিশশো চুয়াত্তর সালে আন্দামান নিকোবর আইল্যান্ডের আদিম জনজাতির উপর একটি ফিল্ম ডকুমেন্টারি বানানোর উদ্দেশ্যে একদল টিম গিয়েছিল, আর সাথে ছিল ত্রিলোকনাথ পণ্ডিত। সেইবারও তারা যা গিফট দিয়েছিল সেসব তারা সেখানেই বালিচাপা দিয়ে দেয় এবং উল্টে তারা এই টিমের উপর হামলা চালায়। এদের এক তীর এসে বিঁধে ফিল্ম ডাইরেক্টর প্রেম বৈদ্যর থায়ে। এর মধ্যে উনিশশো একাশি সালে প্রাইম রোস নামে এক মার্চেন্ট শিপ বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যাচ্ছিল। হঠাৎ করে ঝড়ের কবলে পড়ে বিপর্যস্ত হয়ে এই আইল্যান্ডে আটকে পড়ে। তখন আগের মতোই নর্থ সেন্টিনেলিস্টরা এই যাত্রীদের উপর হামলা করে, কিন্তু আবহাওয়া প্রতিকূল হওয়ার কারণে তাদের তীর লক্ষ্যভ্রষ্ট হয়। সৌভাগ্যক্রমে তারা বেঁচে যায় এবং তারা রেডিও সিগন্যাল পাঠায়। শেষে ইন্ডিয়ান নেভির হেলিকপ্টার গিয়ে তাদের উদ্ধার করে নিয়ে আসে। এখানে একটা কথা না বললেই নয়, এই অ্যাক্সিডেন্টটা নর্থ সেন্টিনেলিস্টদের জীবনে আমূল পরিবর্তন আনে। এই প্রথম তারা জাহাজ থেকে লোহার আবিষ্কার করে এবং এর পরবর্তীকালে যখনই তারা তীর বা বর্ষা ব্যবহার করেছে, দেখা গেছে তীক্ষ্ণ ফলাতে লোহার ব্যবহার, যেটা তারা পূর্ববর্তী সময়ে পাথরের ফলা ব্যবহার করত। এখনও যদি আপনি নর্থ সেন্টিনেল আইল্যান্ডের স্যাটেলাইট ম্যাপ দেখেন তাহলে ওই জাহাজের ভগ্নাবশেষ দেখতে পাবেন। তবে বিস্ময়করভাবে নর্থ সেন্টিনেলিস্টদের সাথে বন্ধুত্বপূর্ণ কন্ট্যাক্ট স্থাপন করা যায় উনিশশো একানব্বই সালে, যখন ভারতীয় বাঙালি নৃতত্ত্ববিদ মধুমালা চট্টোপাধ্যায় এই আইল্যান্ডে অভিযান চালায় কোনো রকম হাতিয়ার ছাড়াই। এই সময় সেন্টিনেলিস্টরা কোনো রকম আক্রমণ করেননি, বরং তারা মধুমালা দেবীর থেকে নারিকেল নেয়। মধুমালা চট্টোপাধ্যায় এক ইন্টারভিউ বলেন, যখন সে সকলের মধ্যে নারিকেল ডিস্ট্রিবিউট করছিল সে সময় এক যুবক তার দিকে ধনু কুচিয়ে নিশানা করে, কিন্তু পিছন থেকে এক মহিলা এসে তাকে বাধা দেয় এবং সে তার নিশানা পরিবর্তন করে সমুদ্রের জলে নিক্ষেপ করে। ইতিহাসে এই প্রথমবার এক মহিলার নেতৃত্বে নর্থ সেন্টিনেল আইল্যান্ড অভিযান সফলতা পায়। তার পরের বছর ত্রিলোকনাথ পণ্ডিত ও মধুমালা চট্টোপাধ্যায় একসাথে অভিযান চালায়। এই সময়েও নর্থ সেন্টিনেলিস্টরা বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে। তারা জাহাজ থেকে নেমে সেন্টিনেলিস্টদের হাতে নারকেল ডিস্ট্রিবিউশন করে। এই সময় কোনোরূপ ভায়োলেন্স লক্ষ্য করা যায়নি। সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, এক সেন্টিনেলিস্ট মা তার শিশুপুত্রকে মধুমালা চট্টোপাধ্যায়ের কোলে তুলে দেয়। এই অভিযান এক প্রকার বিশালভাবে সফলতা পায়। তবে উনিশশো একানব্বইয়ের পর যতবার তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয় ততবারই ভায়োলেন্স হয়। হয়তো তারা আর কোনোরূপ কন্ট্যাক্ট রাখতে চায় না, তবে এর কারণ এখনো পর্যন্ত কারো কাছে স্পষ্ট নয়। অবশেষে উনিশশো সাতানব্বই সালে ভারত সরকার এই আইল্যান্ডকে নিষিদ্ধ ঘোষণা করে। সমস্ত রকম অভিযান বন্ধ করে দেওয়া হয়। ইন্ডিয়ান নেভির কোস্টগার্ড দ্বারা এটিকে নিরাপত্তা দেওয়া হয়। দু হাজার দুই সালে জেলেদের সাথে ঘটে যাওয়া ঘটনার পর থেকেই ভারত সরকার দ্বারা এই আইল্যান্ডটির চারপাশের পাঁচ কিমি এরিয়া সকলের জন্য রেস্ট্রিক্ট করে দেওয়া হয়। দু হাজার চার সালে যখন ভারত মহাসাগরে সুনামি এসেছিল তখন তা উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষতি করেছিল। তাই সুনামির কিছুদিন পর ভারতীয় কোস্টগার্ড দ্বারা হেলিকপ্টারে করে নর্থ সেন্টিনেল আইল্যান্ড দেখতে যাওয়া হয়েছিল যে তারা সুরক্ষিত আছে তো। ওই সময় সেন্টিনেলিস্টরা হেলিকপ্টার লক্ষ্য করে তীর চালাতে থাকে, আর এটা দেখে কোস্টগার্ড কনফার্ম হয় যে তারা সুরক্ষিত।
কিন্তু একটা ব্যাপার বুঝতে আর বাকি নেই যে সেন্টিনেলিজরা নিজেদেরকে বাইরের দুনিয়া থেকে ডিটাচ থাকতে পছন্দ করে, কারণ অতীতে ঘটে যাওয়া তাদের অভিজ্ঞতা মোটেই ভালো নয়। যখনই তাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করা হয়েছে তখনই ভায়োলেন্সের সম্মুখীন হতে হয়েছে তাদের। স্বাভাবিকভাবেই তারা চায় না বাইরের দুনিয়া তাদের সাথে কোনোরূপ কন্ট্যাক্ট করুক। এরা না জানে চাষবাস করতে, না জানে বিজ্ঞানের ভূমিকা। সেন্টিনেলিজরা ইতিহাসে আদিম জনজাতির মতোই জঙ্গলে পশু শিকার করে, ফলমূল খেয়ে জীবন ধারণ করে। তারা আত্মরক্ষার জন্য তীর, ধনুক, বর্ষার ব্যবহার করে থাকে। আর তারা এভাবেই থাকতে পছন্দ করে। হয়তো এভাবেই তারা বছরের পর বছর থেকে যাবে যদি আমরা তাদের তাদের মতো করে থাকতে দিই।